ইরান এখন পাল্টাপাল্টি বিক্ষোভে উত্তাল। দেশজুড়ে সরকার বিরোধী আন্দোলনের প্রতিবাদে সড়কে নেমেছে সরকারপন্থী লাখো মানুষ। বিক্ষোভে অংশ নিয়ে দেশব্যাপী সহিংসতার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন স্বয়ং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। চলমান আন্দোলনে সাড়ে ছয়শো প্রাণহানির তথ্য নিশ্চিত করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। হাসপাতালের মর্গগুলোতে জমেছে মরদেহের স্তূপ। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, ইরানে হামলার বিষয়টি বিবেচনায় থাকলেও আলোচনার পথ খোলা রেখেছে যুক্তরাষ্ট্র।
রাজধানী তেহরানের ইনকিলাব স্কোয়ারে জনতার সাথে সামিল ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গত দুই সপ্তাহের লাগাতার বিক্ষোভ সহিংসতার প্রতিবাদে হাজার হাজার মানুষের সাথে র্যালিতে অংশ নিয়েছেন তিনি। ইরান সরকারের সমর্থনে হওয়া র্যালিতে পেজেশকিয়ান ছাড়াও অংশ নেন প্রধান বিচারপতি Gholam Hossein Mohseni, vice president Reza Aref সহ দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তারা। একই দিন ইরানের Bushehr, Khorasan, Isfahan, Gilan, Sistan Baluchistan, Bandar Abbas, Chahar Mahal সহ বহু স্থানে বিক্ষোভ করে সরকারপন্থীরা। কয়েকদিনের টানা ব্ল্যাকআউটের পর সোমবার কিছুটা স্বাভাবিক হয়েছে ইন্টারনেট পরিস্থিতি, আর তাতেই প্রকাশ পাচ্ছে বিক্ষোভকারীদের তাণ্ডবে ক্ষয়ক্ষতির চিত্র। পাশাপাশি হাসপাতালগুলোয় নিরাপত্তা বাহিনীর গুলিতে আহতদের ভিড়, মর্গগুলোতে জমেছে মরদেহের স্তূপ। বিক্ষোভ দমনে দেশজুড়ে ধরপাকড় হামলা অব্যাহত রেখেছে ইরানের নিরাপত্তা বাহিনী। যুক্তরাষ্ট্র বলছে, বিক্ষোভকারীদের পক্ষ নিয়ে ইরানে হামলার বিষয়টি এখনও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিবেচনাধীন, তবে আলোচনার মাধ্যমে সমাধানকে অগ্রাধিকার দেওয়ার পক্ষে তিনি।
The president has every right to criticize the Fed chair.
president ট্রাম্পের টেবিলে সব বিকল্পই থাকে, সেগুলোর মধ্যে বিমান হামলাও একটি।
He has a First Amendment right, just like all of you. And one thing for sure, the president's made it quite clear is Jerome Powell is not a news job.
তবে কূটনীতি প্রেসিডেন্টের প্রথম পছন্দ। ইরানি শাসকরা প্রকাশ্যে যা বলছেন তা তাদের ব্যক্তিগতভাবে পাঠানো বার্তার চেয়ে সম্পূর্ণ আলাদা।
As for whether or not Jerome Powell is a criminal, that's an answer the Department of Justice is going to have to find out.
তাদের বার্তাগুলো পর্যালোচনার আগ্রহ রয়েছে প্রেসিডেন্টের।
It looks like they intend to find that out.
এমন পরিস্থিতিতে খামেনি প্রশাসনকে চাপে ফেলতে নতুন নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বিপুল প্রাণহানির নিন্দা জানিয়েছে অস্ট্রেলিয়া।
ইরানে অবস্থানরত মার্কিন নাগরিকদের অবিলম্বে দেশটি ত্যাগ করার নির্দেশনা দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশজুড়ে ক্রমবর্ধমান বিক্ষোভের জেরে সোমবার এই নিরাপত্তা সতর্কতা জারি করেছে ওয়াশিংটন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে যুক্তরাষ্ট্রের সরকারের সহায়তার উপর নির্ভর না করে যত দ্রুত সম্ভব ব্যক্তিগত উদ্যোগে দেশ ত্যাগের পরামর্শ দেওয়া হয়েছে মার্কিন নাগরিকদের। আর্মেনিয়া, তুরস্ক এবং তুর্কমেনিস্তানের সীমান্ত ব্যবহার এবং আফগানিস্তান, ইরাক ও পাকিস্তান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে তেহরানের দূতাবাস থেকে খুব জরুরি কর্মী ছাড়া বাকিদের সরিয়ে নিয়েছে ফ্রান্স।
ইরান ও যুক্তরাষ্ট্র একটি যুদ্ধের দ্বারপ্রান্তে যখন, ঠিক তখনই ইরান বললেন আমেরিকার যতগুলো ঘাঁটি রয়েছে সব আমাদের নিশানায় রয়েছে। ঠিক এই কথার পরে সুর নরম করল যুক্তরাষ্ট্র। তারা বলছে আলোচনার টেবিল এখনও খোলা রয়েছে, চাইলেই সবকিছু এখনও সম্ভব।